আগামী ফেব্রুয়ারির পর আর একটা ফ্যাসিবাদ যন্ত্র আমাদের ঘাড়ে বসতে যাচ্ছে। আর এর থেকে মুক্তির তাহলে উপায় কি? মুক্তি যেহেতু আমাদের মিডিয়া আমাদের কথা শুনছে না, আমাদেরকে সামনে ডাকছে না, আমাদের সংস্কার নিচ্ছে না, আমাদের বিচার ব্যবস্থা আমাদের কাছে সেইভাবে উপস্থাপন করতে পারছে না, তাহলে আমাদের ওই একটাই উপায় আছে, আবার কথা জারি রাখা, আবার কথা বলতে শেখা, জনগণকে কথা বলতে শেখানো। এই পদ্ধতির আমাদের চর্চা করতে হবে মাস্ট। তাছাড়া আমাদের মুক্তির কোনো ওয়ে নাই। জাতীয় যুব পরিষদের এই 40তম বৎসর পদার্পণে জাতীয় যুব পরিষদের যারা যুবক আছেন, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের তো লক্ষ্যই থাকে যে এই যুব সমাজটাকে কিভাবে রাজনীতি সচেতন করা যায়, কিভাবে রাষ্ট্রের জন্য তাদেরকে সম্পদ হিসেবে গড়ে তোলা যায়, রাষ্ট্রের চিন্তক জায়গায় তাদেরকে কিভাবে সেট আপ করা যায়, এইগুলোই তো আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যের পাশাপাশি আগামীতে যে ফেসিবাদ আসতে যাচ্ছে, সেই ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হবে, কোন ওয়েতে আগাইতে হবে, সেগুলো প্রশিক্ষণ নেওয়ার অগ্রিম বার্তা আপনাদের থাকে, সেগুলো আপনারা রপ্ত করেন। যদি সেই বিপ্লব আবারও না হয়, সেই ফেসিবাদ কিন্তু আমরা ভাঙতে পারবো না। এই কথাগুলো হয়তো আপনারা অনেক সুন্দর করে গুছায় বলছেন, কিছুক্ষণ আগেও তো আমরা শুনছি। আমি আবারও বলি, প্রশংসাই করতেই হয়, মায়ের ডাকের যিনি পরিচালক ছিলেন, একদম স্টেপ বাই স্টেপ সুন্দর করে বুঝিয়ে গেছে, এরপর তার কথা হয় না। কিন্তু এর উপায় কি? এর উপায় একটাই, আমাদেরকে কথা জারি রাখতে হবে। শুধু নিন্দা এবং প্রেস রিলিজের মাধ্যমে যদি আমরা সীমাবদ্ধ থাকি, প্রত্যেকের ওই হসপিটালে যেতে হবে। ভিপি নুরুল হক নূর যেমন আজকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন ব্যক্তি খরচে, নিজ দলের তত্ত্বাবধানে, আপনারা প্রস্তুত থাকেন। আগামী ফেসিবাদের কালো থাবায় আপনারা যদি আহত হন, নিজের জমি জায়গা বিক্রি করে দলের টাকা দিয়ে কিভাবে চিকিৎসা নেবেন, নিজে বাঁচবেন, সেই ব্যবস্থা করেন। আর যদি হাতে হাত রেখে যেভাবে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম এই জুলাই আগস্টে, তেমন বন্ধন যদি রাখতে পারেন, একে অন্যের বিপদে যদি ছুটে যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ হয়তো সামনে যে ফেসিবাদ আসতেছে সেটাকে আমরা ভাঙতে পারবো। তবে সামনের ফেসিবাদ ভাঙার জন্য আর একটা বিপ্লব নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত অপেক্ষা করছে, সেখানে আমাদের অংশগ্রহণ জরুরি। এইটুকু শুধু বলে গেলাম। জাতীয় যুব পরিষদের 40তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, জাতীয় যুব পরিষদ দীর্ঘজীবী হোক, ভিপি নুরুল হক নূরের সুস্থতার জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।